হাই বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি সকালবেলার রিডিং নিয়ে। তো আজকের টপিক ভীষণ ইন্টারেস্টিং। আজকের টপিক হচ্ছে তোমার জীবনে আগামী দিনে কি কি সুখবর আসতে চলেছে, আগামী নিয়ার ফিউচারে কি কি সুখবর দিতে চলেছে ইউনিভার্স, সেটাই দেখে নেব। তো অল ওভার সব দিক থেকে দেখব। তো অবশ্যই বলবো নিজের ইচ্ছাগুলোকে, নিজের ড্রিমগুলোকে ম্যানিফেস্ট করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর যারা যারা তোমরা এই রিডিং দেখছো তারা আরও বেশি যদি ক্লারিফিকেশান পেতে চাও তাহলে অবশ্যই নিয়ে নাও পার্সোনাল প্রেডিকশন। তো শুরু করছি রিডিং। প্রথমেই দেখে নেব যে আপনার জন্য আগামী দিনে কি কি সুখবর আসতে চলেছে, আগামী দিনে আপনার জন্য কি কি সুখবর দিতে চলেছে ইউনিভার্স, আপনার জন্য আগামী দিনে কি কি সুখবর দিতে চলেছে, আনতে চলেছে, কি কি সুখবর দিচ্ছে ইউনিভার্স তোমার জন্য। দেখি তোমার জন্য কি কি সুখবর নিয়ে আসছে। Wow, King of Pentacles, Lovers card, the Hanged Man, wow, Nine of Cups and Queen of Wands. বন্ধুরা, ভালোবাসা, প্রথমেই বলবো ভালোবাসা, একদম মানে তুমুল একটা ভালোবাসা, তুমুল একটা প্রেমের উচ্ছ্বাস আসছে। ইউনিভার্স কিন্তু তোমার জীবনে একটা ভীষণ একটা ভালোবাসাময় সময়, একটা ভালোবাসাময় মানুষকে নিয়ে আসতে চলেছে তোমার জীবনে। কিন্তু এখানে নিয়ার ফিউচারেই, অন্তত এখানে যা দেখতে পাচ্ছি যে নিয়ার 4 to 6 মান্থের মধ্যে তোমার জীবনে কিন্তু একদম মানে একটা প্রেমের জোয়ার এসে যাবে। এবং কোনো তোমার জীবনে আইদার কোনো মানুষ আছে, হয়তো তার সঙ্গে সেইভাবে রিলেশনশিপটা এখনও গ্রো হচ্ছে না, তো এবারে কিন্তু দেখবে যে এই রিলেশনশিপটা গ্রো হতে চলেছে, বুঝতে পেরেছো? আর যদি তোমার জীবনে কেউ না থাকে, একদম তুমি সিঙ্গেল হও, তাহলেও কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে তোমার জীবনে নতুন কোনো পার্টনার আসতে চলেছে এবং নতুন কোনো যে পার্টনার আসছে তার সঙ্গে কিন্তু একটা স্ট্রং বন্ডিং তৈরি হতে চলেছে। হ্যাঁ, এটা কিন্তু প্রচুর মানুষের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে এক্সট্রা ম্যারিটাল হওয়ার বিশেষভাবে চান্স, কিন্তু সবার জন্য সেটা হবে না। অবশ্যই এটা একটা মানে খুব সুন্দর একটা রিলেশনশিপ, খুব মিষ্টি মিষ্টি একটা রিলেশনশিপ, বাট প্রথমের দিকে না তুমি দেখবে তোমার পার্টনারের দিক থেকে সেই রোম্যান্টিজমটা একটু কম থাকবে। তোমার সঙ্গে বন্ধুত্বপূর্ণ যোগাযোগ রাখবে, তোমার সঙ্গে নিজে থেকে অ্যাটাচমেন্ট রাখবে এবং একটা স্টেবিলিটি, একটা স্টেবলভাবে তোমার সঙ্গে মানে কানেকশানে থাকবেন তিনি। এবং দেখতে পাচ্ছি তার সঙ্গে সঙ্গে তোমার যেরকম তোমার জীবনে একটা স্টেবল লাভ আসতে চলেছে, এই মানুষটি কিন্তু প্রথমেই তোমার জীবনে যেরকম বললাম একটা ফ্রেন্ডশিপ নিয়ে আসবে, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে, কিন্তু ধীরে ধীরে কিন্তু সেই বন্ধুত্বটা, প্রথম দিকে বন্ধুত্ব থাকবে এবং সেই বন্ধুত্ব থেকে কিন্তু আস্তে আস্তে একটা ডিপ লাভ ক্রিয়েট হতে চলেছে তোমাদের মধ্যে। এবং এই ডিপ লাভটা এতটা একটা ডিপ লাভ যে চিন্তার বাইরে। এখানে কিন্তু তোমার মানুষ মানে পুরো তোমার প্রতি একটা, আমি একটা দেখতে পাচ্ছি একটা অ্যাডিকশান এসে যাবে যে আমার এই মানুষটার সঙ্গে কথা না বললে যেন সকাল হয় না, এই মানুষটার সঙ্গে কথা না বললে আমার সারা দিনে আমার ঘুম আসে না। তো এই রকম একটা অ্যাডিকশান আসতে চলেছে তোমার মানুষের তোমার প্রতি। এবং মানে রিলেশনশিপটা খুবই একটা ডিপ রিলেশনশিপের দিকে এগোচ্ছে এবং একটা যেমন একটা মানসিক অ্যাটাচমেন্ট হবে তেমন একটা ফিজিক্যাল অ্যাটাচমেন্টও আসতে চলেছে। তো ওভারঅল ইউনিভার্স কিন্তু তোমাকে মানে তোমার যে ইমোশনাল জায়গাটা তোমার ব্যালেন্স ছিল না, এটা আমি দেখতে পাচ্ছি। তুমি ইমোশনাল দিক থেকে অনেকটা ব্ল্যাঙ্ক ছিলে, তোমার মনের আশা পূর্ণ হচ্ছিল না, তুমি কিছুতেই তুমি মানসিকভাবে ভালো থাকতে পারছিলে না, কারণই তোমার ইমোশনাল জায়গাটা অনেকটা ফাঁকা স্থান তৈরি হয়েছিল। তো সেই জায়গাটা কিন্তু পুরোপুরিভাবে ফুলফিল করে দিতে চলেছে ইউনিভার্স। সত্যিই সুখবর, মানে এর থেকে সুখবর তো আর হয় না। মানুষের জীবনে অন্ন, বস্ত্র, বাসস্থান যতটা দরকারি প্রয়োজনীয়, ততটাই কিন্তু ভালোবাসাটাও কিন্তু দরকারি এবং প্রয়োজনীয়। তো সেইভাবেই কিন্তু এসে যাচ্ছে ভালোবাসা এবং তার সঙ্গে মনের আশা। এবং আমি এখানে দেখতে পাচ্ছি এটাই কিন্তু তোমার সবচেয়ে বড় ড্রিম, যে তোমার জীবনে একটা পারফেক্ট পার্সন আসবে যে তোমাকে ভালোবাসায় ভরিয়ে দেবে। তো সেই রকমভাবেই তোমার কিন্তু মনের আশাটা পূর্ণ হতে চলেছে, মনের আশা পূর্ণ হচ্ছে খুব তাড়াতাড়ি, যেরকম আমি টাইমিং বলে দিলাম। এবং তার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে একটা big achievement, king of pentacles, and তার সাথে দেখো পিছনেই the hierophant. তোমরা আবার তার সঙ্গে কুইন অফ ওয়ান্ডস। তো আমি বলবো তুমি ম্যাসকুলাইন হও বা ফেমিনিন হও, তুমি যে কোনোভাবেই, যে আমি কোনো জেন্ডার বিচার করে বলছি না, কিন্তু এনার্জি যেভাবে বলছি ম্যাসকুলাইন বা ফেমিনিন যাই হও না কেন তুমি, তোমার কিন্তু বড় সড়ো একটা অ্যাচিভমেন্ট আসতে চলেছে, বড় সড়ো জীবনে একটা বিগ চেঞ্জিং আসতে চলেছে। এবং সেই চেঞ্জিংটা না তুমি নিজে বয়ে নিয়ে আসবে, মানে নিজের পরিশ্রম দ্বারা, নিজের কষ্টের দ্বারা, নিজেই তুমি হয়তো অনেক দিন ধরে চেষ্টা করে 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 একটা জায়গায় এসেছো। এবং এখানে বেশিরভাগ ক্ষেত্রে বিজনেস পার্সন হওয়ারই জায়গা দেখতে পাচ্ছি। তো একটা বিজনেসের ক্ষেত্রেও তোমার একটা স্টেবিলিটির পজিশন তুমি দেখতে পাবে। আমি বলবো শুধু স্টেবিলিটি না, ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্স আসতে চলেছে, যে তুমি মানে তুমি সেই রকমভাবে মানে একটা সময় যে তুমি প্রচুর পরিশ্রম দিয়েছো, সেখান থেকে তুমি দেখবে এখন তুমি সেইভাবে এফোর্ট না দিলেও তোমার ফিনান্সিয়াল একটা স্টেবিলিটি রয়ে যাচ্ছে, যে তুমি যত মানে টাকা ইনকাম করছো তার একটা স্টেবিলিটি আছে, স্টেবলভাবে সেটা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, এটা কিন্তু তুমি দেখতে পাবে। তো সেখান থেকে খুবই ভালো একটা জায়গা হতে চলেছে। এবং আমি বলবো যে ভালোবাসার জায়গাটা খুবই একদম স্ট্রং জায়গা, প্রেমের জায়গাটা খুবই স্ট্রং জায়গা। তো জীবনে কিন্তু বড়সড় একটা প্রেমজ সম্পর্কে অ্যাচিভমেন্ট আসতে চলেছে, প্রেমজ সম্পর্কে বড়সড় একটা অ্যাচিভমেন্ট, কারণ তুমি জীবনে তোমার ডিভাইন লাভকে তুমি কিন্তু অ্যাট্রাক্ট করতে পারছো। বাট প্রথমে আমি কি বললাম, প্রথমেই কিন্তু রিলেশনশিপটা যেটা আসছে সেটা প্রথমেই দেখতে পাবে না যে খুব রোম্যান্টিজম আছে, খুব একেবারে দুজনের মধ্যে মানে একটা প্রেমের ব্যাপার সেটা দেখতে পাবে না। সে তুমি দেখবে কি প্রথমে একটা হ্যাঁ যোগাযোগ, তারপর একটা ফ্রেন্ডশিপ, মানে সম্পর্কটা হ্যাংড হতে হতে এগোবে। মানে তুমি হয়তো মাঝে মাঝেই একটা নেগেটিভ জোনে চলে যাবে, এটা রিলেশনশিপ হয়তো হবে না, কিন্তু সেটাই দেখবে একটা সময় গিয়ে অন্তত 4 to 6 month পরে গিয়ে দেখবে যে সেটা হঠাৎ করে টার্ন করেছে, হঠাৎ করে তার মধ্যে এমন একটা ভালো জায়গা এসে যাবে, এমন একটা সম্পর্কটা এতটা একটা অ্যাটাচমেন্টের জায়গায় চলে যাবে যে সেখান থেকে তোমার এবং তোমার ভালোবাসার মানুষের ফিরে আসা খুব মুশকিল। তো তোমরা তখন কিন্তু খুবই মানে মানে একদম নিজের ভিতর থেকে যে চাহিদা, সেই জায়গা থেকেই কিন্তু তোমরা দুজনেই এই রিলেশনশিপটাকে স্টেবলভাবে বয়ে নিয়ে যেতে চাইবে। তো খুব ভালো লাগলো, সত্যিই সুখবর দিচ্ছে ইউনিভার্স, একটা খুব ভালো টাইম আসতে চলেছে, খুবই ভালো টাইম আসতে চলেছে জীবনে, খুব ভালো একটা মুহূর্ত আসতে চলেছে তোমার জীবনে। এবং তুমি যে অ্যাচিভমেন্ট চাইছিলে সেরকম একটা বড় অ্যাচিভমেন্টও তুমি ফিনান্সিয়াল স্টেবিলিটি বা ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্স তুমি পেতে চলেছো। খুব ভালো লাগলো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। অবশ্যই সবাই তোমরা ক্লেম করো রিডিংটা, কারণ জীবনে ভালোবাসা সবাই চায় এবং অ্যাচিভমেন্টও সবাই চাইছে। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই সবাই তোমরা ক্লেম করো রিডিংটা। অবশ্যই আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।